Fevicol এর সাদা আঠা ফেসে লাগিয়ে এত কষ্ট করে টেনে টেনে তুলছে, এতে নাকি নাক, কপাল, থুতনি সহ পোর্সের ভিতরে জমে থাকা সকল ময়লা ভিতর থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে। সত্যিই কি তাই? কিন্তু আমার প্রশ্ন হলো, কেন আমরা ফেভিকল ফেসে ইউজ করব? এটা তো ফেসের জন্য নয়। তাহলে বাইরের দেশে কেন এটা সবাই ফেসে ইউজ করে? ওয়েট, আপনারা কিন্তু একদমই ভয় পাবেন না, এটা দেখতে Fevicolের মতো হলেও এটা অ্যাকচুয়ালি ফেভিকল না। তাহলে Fevicolের মতো এই প্রোডাক্টটা দেখতে আসলে কি? নিশ্চয়ই প্রশ্ন জাগছে মনে, রাইট? এটা হলো অ্যালো ফেশিয়াল ক্লিয়ার মাস্ক, যেটা বেসিক্যালি আমাদের ব্ল্যাক হেড এবং হোয়াইট হেডটাকে পুরোপুরিভাবে রিমুভ করে ফেলে। হুম, এটা একদমই আমি বলছি না, এটা এই প্রোডাক্টটা ক্লেম করে। আমি জানি না আসলে এটা কতটুকু সত্যি নাকি মিথ্যা, নাকি মার্কেটিং এর জন্য ওরা ভুয়া প্রোডাক্ট প্রমোশন করে। আমিও এটা ফার্স্ট টাইম ইউজ করছি, রেজাল্ট আপনাদের চোখের সামনে আপনারা নিজেরা দেখতে পারবেন। প্রোডাক্টটা নিয়ে যদি বলি, এটা স্মেলটা খুবই সুন্দর অ্যান্ড এটার কনসিস্টেন্সি অনেকটা গ্লু এর মতো। আর এটার সাথে কিন্তু অনেকগুলো পেপার দেওয়া থাকে। সো মাস্কটা যখনই আপনারা ইউজ করবেন, যে যে জায়গায় আপনাদের ব্ল্যাক হেড হোয়াইট হেড আছে সে জায়গাগুলোতে ইউজের পরপরই পেপারটা দিয়ে খুব সুন্দরভাবে চেপে নেবেন। দেখেন আমি একদম ক্যামেরাতে জুম করে দেখাচ্ছি, বিশ মিনিট পরেই পুরোপুরিভাবে শুকিয়ে শক্ত হয়ে গিয়েছে, কোনো ভিজা ভাব নেই। ঠিক তখনই টেনে টেনে এটাকে তুলতে হবে। হ্যাঁ, কিছুটা কষ্ট হয়, একটু একটু ব্যথাও লাগে, বাট এটা স্বাভাবিক, যেহেতু আমাদের ব্ল্যাক হেড হোয়াইট হেডটাকে ভিতর থেকে টেনে তুলছে। এত সুন্দর করে ব্ল্যাক হেড রিমুভ করেছিল, বাট ক্যামেরাতে কোনোভাবে ফোকাস হচ্ছিল না, তাই আমি ভাবলাম যে একবারে আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরাতে সেটা শো করবো। ব্ল্যাক হেড হোয়াইট হেড কিন্তু ছেলে মেয়ে সবারই খুবই কমন একটা প্রবলেম, আর এটা কিন্তু ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে। অনেকেরই হয় যে মেকআপটা ঠিকভাবে বসতে চায় না, মেকআপ জমে জমে থাকে নাকের কাছে কিংবা থুতনির কাছে, কপালের কাছে। সো এইটা মাস্ট ইউজ করবে। দেখো অনেক ক্লিয়ারলি কিন্তু বোঝা যাচ্ছে কি সুন্দরভাবে আমার ব্ল্যাক হেড হোয়াইট হেড গুলো তুলে ফেলেছে। যে মাস্কগুলো সত্যিকারই পোর্সের ভিতর থেকে ময়লাগুলোকে ক্লিয়ার করে, অর্থাৎ black head white head remove করে, সেগুলো রিমুভ করতে একটু ব্যথা লাগতে পারে, এটা সম্পূর্ণ স্বাভাবিক। আমার নাক থুতনি একদম চকচক চকচক করছিল এই ময়লাগুলো উঠার পর। ট্রাস্ট মি, এটা একদম বেস্ট বেস্ট বেস্ট। আমি এত বেস্ট কোনো black head white head removing mask এর আগে দেখিনি। দামে কম মানে ভালো কোনো জিনিস যদি বলতে চাও তাহলে এক কথা এটা আমার মুখে আসবে। তোমরা এটা পেয়ে যাবে বিউটি প্লাস পেজে। আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম। আর থাইল্যান্ডের প্রোডাক্টগুলো নির্দ্বিধায় অনেক অনেক বেস্ট হয়, সো তোমরা এটা অবশ্যই অবশ্যই বিউটি প্লাস পেজ থেকে নিয়ে নিবে। Best test ever, must try. নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো করবে। টাটা।